রোদে শুকানোর ঝামেলা ছাড়াই মাত্র ১০ মিনিটের মধ্যে সরাসরি তেলের মধ্যে দিয়ে মুচমুচে কাঁচা আলুর চিপস এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন।
ঘরে তৈরি এই চিপস 1 থেকে 2 সপ্তাহ মতো সংরক্ষণও করে রেখে দিতে পারবেন। কাঁচা আলুর চিপস তৈরির জন্য প্রথমেই আমি এখানে কয়েকটি আলু খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আলুগুলোর খোসা বাদ দিয়ে দেব। এখন নতুন আলুর সময়, তাই খোসাগুলো খুব একটা মোটা থাকে না, পাতলাই থাকে। তবু একটু মোটা করে খোসাগুলো ফেলে দিচ্ছি, যাতে কোথাও কোনো কালো দাগ না থাকে। তার জন্য খুব ভালোভাবে আলুর গাটা পরিষ্কার করে নিতে হবে। আলুর খোসা ছাড়ানো হয়ে গেলে সঙ্গে সঙ্গে একটা পাত্রের মধ্যে কিছুটা জল নিয়ে এর মধ্যে আলুটা রেখে দিলাম। বাকি আলুগুলো ঠিক একইভাবে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে নেব। ছাড়িয়ে রাখা আলুগুলো সাথে সাথে জলের মধ্যে রেখে দেওয়ার চেষ্টা করবেন, এর ফলে আলুগুলো সহজে কালো হয়ে যাবে না। আর আলুর যে আঠা আর কষটা আছে সেটাও খুব সহজে বেরিয়ে যাবে। প্রত্যেক কটা আলু খোসা ছাড়িয়ে জলের মধ্যে এইভাবে কিছুক্ষণ রেখে দিচ্ছি। আর ততক্ষণে আমি এখানে একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি। প্রত্যেকের ঘরেই এই স্ট্রেনারগুলো থাকে, আর স্ট্রেনারের মাঝখানে একটা মোটা ব্লেড থাকে। এই ব্লেডের সাহায্যে আজকে আমি আলু চিপসগুলো বের করে নেব। এবারে জল থেকে একটা করে আলু তুলে নিলাম, আর ব্লেডের ওপর থেকে একটু চাপ দিলেই দেখবেন কত সুন্দর আলুগুলো বেরিয়ে আসছে। এছাড়াও আপনারা চাকু দিয়ে কিংবা বটি দিয়েও আলুর চিপসগুলো এইভাবে পাতলা পাতলা করে কেটে নিতে পারেন। যতটা সম্ভব পাতলা করবেন তাহলে দেখবেন চিপসগুলো খুব সুন্দর হবে। এবার আবারও কিছুটা পরিষ্কার জলে এই কেটে রাখা আলুগুলো দিয়ে রাখছি। একসঙ্গে সব আলু কাটার পর আলুগুলো জলে দেবেন না, একটা করে এরকমভাবে স্লাইস করে কেটে নেবেন আর সঙ্গে সঙ্গে জলে দেবেন। জল ছাড়া বেশিক্ষণ রাখলে আলুগুলো কালো হয়ে যাবে, তাই বেশি দেরি না করে সঙ্গে সঙ্গে আলুগুলো জলের মধ্যে দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। প্রত্যেক কটা আলুই আমি এইভাবে স্লাইস করে নিয়ে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। বাড়িতে আপনারা যদি এইভাবে একবার আলুর চিপস বানিয়ে খান তাহলে দ্বিতীয়বার দোকান থেকে বেশি দাম দিয়ে আর আলুর চিপস কিনে খেতে ইচ্ছে করবে না। বাড়ির তৈরি আলুর চিপসের স্বাদটাই দেখবেন বেশি ভালো লাগছে। আর খেতে এতটাই মুচমুচে আর খাস্তা হয় যে বাচ্চারাও দেখবেন বাড়ির তৈরি চিপসটাই বেশি পছন্দ করছে। প্রত্যেক কটা আলু এইভাবে কেটে নিয়েছি, আর আবারও এই আলুগুলো আমি এই বাটির জলের মধ্যে দিয়ে নিচ্ছি। সব আলুগুলো এইভাবে 2 থেকে 3 বার খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, যাতে আলুর ভিতরে যে কষ বা আঠা থাকে সেটা যেন খুব ভালোভাবে ধুয়ে যায়। এবারে আলুগুলো অন্য একটা পাত্রের মধ্যে জল থেকে তুলে নিচ্ছি।
যত ভালো করে ধোবেন আলুর ভিতরে কষ আঠাটা তত চলে যাবে। দেখুন কত ঘোলা জলটা বেরিয়ে এসছে আলু কাটার পর। এবার আবারও কিছুটা পরিষ্কার জলে এই কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। সব আলুগুলো জলের বাটির মধ্যে দিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা বেকিং সোডা। অনেকে খাওয়ার সোডাও বলে থাকেন। এক চামচির হাফ চামচির হাফ চামচি, মানে এক চামচির 4 ভাগের 1 ভাগ মতো বেকিং সোডা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই বেকিং সোডাটা কিন্তু অবশ্যই দেবেন, আর দেবেন এক চামচ মতো লবণ। খুব ভালোভাবে এবার আলুগুলো এপিট ওপিট করে উল্টো পাল্টে দিচ্ছি, যাতে ভালোভাবে জলের সাথে মিশে যায় বেকিং সোডা আর লবণটা। কিছুক্ষণ এইভাবে জলের মধ্যে ভিজিয়ে রাখলাম। 20 মিনিট মতো আলুগুলো এই জলে ভিজিয়ে রেখেছিলাম। আর 20 মিনিট পর আলুগুলো যখন তুলবেন দেখবেন এরকম নরম হয়ে আসছে। এই বেকিং সোডা আর লবণ দিয়ে ভিজিয়ে রাখার ফলে আলুগুলো এরকম নরম হয়ে যাবে। আর যখন ভাজবেন তখন দেখবেন কত সুন্দর খাস্তা কুরকুরে হচ্ছে। তাই বলছি খাওয়ার সোডাটা কিন্তু একদমই স্কিপ করবেন না। এইভাবে বানালে আপনার আলুর চিপস হবে একেবারে দোকানের মতো খাস্তা মুচমুচে। এবারে এই ভিজিয়ে রাখা আলুগুলো একটা ছাঁকনির মধ্যে তুলে নিচ্ছি। কিছুটা জল ঝরিয়ে নিয়ে একটা তাওয়ালের ওপর এই আলুগুলো একটা একটা করে এইভাবে পাতিয়ে দিচ্ছি। যতটা সম্ভব পাতিয়ে দেওয়ার চেষ্টা করবেন আলুগুলো এই তাওয়ালের মধ্যে। আলুর গায়ে যেটুকু পরিমাণ জল লেগে আছে সেই জলটা এই তাওয়ালে টেনে যাবে। তাই অবশ্যই একটা সুতির কাপড়ে এই আলুর জলটা চেপে চেপে শুকিয়ে নেওয়ার চেষ্টা করবেন। সম্পূর্ণ আলুগুলো যতটা সম্ভব এই তাওয়াটার উপরে পাতিয়ে দেওয়ার চেষ্টা করছি। আর আলুগুলো কিন্তু এখন একেবারেই নরম আছে, তাই বেশি চাপাচাপি করবেন না, হালকা হাতে যা করার করবেন। এবারে তাহলে উল্টো পিঠটা এইভাবে এই উপরে ভাঁজ করে দিলাম। আর আবারও হাত দিয়ে হালকা হাতে এইভাবে চেপে চেপে জলটা মুছে নিচ্ছি। কিছুক্ষণ পর খুলে দিলাম, আর দেখুন কত সুন্দর আলুগুলোর জল কিন্তু একেবারে গায়ের থেকে শুষে নিয়েছে। একটু মোটা কাপড়ে এই প্রসেসটা করবেন, দেখবেন খুব তাড়াতাড়ি আলুর গায়ের থেকে জলটা শুকিয়ে যাবে। এবারে এই আলুগুলো অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে রাখছি। আলু চিপসের জন্য আলু পুরো রেডি হয়ে গেছে। এবারে কড়ার মধ্যে কিছুটা সাদা তেল নিয়ে নিয়েছি। তেলটা হালকা একটু গরম করে নেব। এরপর গ্যাসের ফ্লেমটা একদম সিম আঁচে রেখে এক এক করে আলু চিপসগুলো তেলের মধ্যে দিতে থাকবো।
আর গ্যাসের ফ্লেমটা এখানে কিন্তু একদমই বাড়াবেন না, ধৈর্য সহকারে গ্যাসের ফ্লেমটা সিম আঁচে রেখে আস্তে আস্তে চিপসগুলো ভাজতে থাকবেন। আর যখন দেখবেন আলুগুলো তেলের মধ্যে এভাবে ভাজতে শুরু করেছে, তখন জানবেন চিপসটা কিন্তু পুরোপুরি এবার তৈরি হয়ে যাবে। এবার উল্টে পাল্টে একটু চিপসগুলো এপিট ওপিট করে দিতে হবে। আবারও বলছি, গ্যাসের ফ্লেম কিন্তু কখনো হাইতে দেবেন না, সিম আঁচে রেখে এইভাবে চিপসগুলো ভেজে নেবেন। বাকি চিপসগুলো ঠিক একইভাবে ভেজে নিচ্ছি। সিম আঁচে দিয়ে এই চিপসগুলো যদি ভাজেন তাহলে আলুগুলো ভেতর থেকে ভাজা হয়ে আসবে আস্তে আস্তে, আর তার জন্যই চিপসগুলো খুব খাস্তা মুচমুচে হবে। আর যদি হাই ফ্লেমে দিয়ে ভাজেন তাহলে ওপরটাই লাল হয়ে যাবে, আর যখন খাবেন তখন একদম আলুগুলো নেতিয়ে পড়বে। একটু পাতিয়ে পাতিয়ে এইভাবে উল্টে পাল্টে আলু চিপসগুলো দিয়ে দিলাম। আর কিছুক্ষণের মধ্যেই দেখুন আলুগুলোর একদম কালার চেঞ্জ হয়ে এসছে। আর যখন তেলের উপর এইভাবে ভাজতে শুরু করবে তখন নিজে থেকেই বুঝতে পারবে যে চিপসগুলো হয়ে গেছে। তেল থেকে চিপসগুলো তুলে নিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। আর আবারও একই পদ্ধতিতে বাকি চিপসগুলো ভেজে নিচ্ছি। আর প্রত্যেক দিনের মতো আবারও বলছি, আপনি যদি colliner rannaghar নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে বেল আইকনটি প্রেস করবেন নতুন কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আশা করছি আজকের আলু চিপসের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থেকেছে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। প্রত্যেকটা চিপস দেখুন কত সুন্দর হালকা হয়ে গেছে। এবারে আমি চিপসের জন্য মশলা তৈরি করছি। সামান্য বিট লবণ, হাফ চামচি লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু চাট মশলা। সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। ঘরোয়া মাত্র কয়েকটি উপকরণে এই আলু চিপসের মশলাটা তৈরি করলাম। আপনারা চাইলে পছন্দ মতো আরও যে কোনো মশলা এর সঙ্গে দিতে পারেন, যেমন ম্যাগি মশলা, তারপরে মরিচের গুঁড়ো এর সঙ্গে দিতে পারেন। সব মশলাটা ভালো করে চিপসের গায়ে মিশিয়ে নিলাম। এই চিপসগুলো একবার বাড়িতে বানিয়ে আপনারা 2 থেকে 3 সপ্তাহ মতো সংরক্ষণ করে রেখেও খেতে পারবেন। যে কোনো এয়ারটাইট কৌটোয় কিংবা প্লাস্টিকের মুখটা ভালোভাবে সিল করে এই চিপসগুলো সংরক্ষণ করে খেতে পারবেন। চিপসগুলো কতটা কুড়মুড়ে হয়েছে আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর খাস্তা হয়েছে। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য একদিন। আর ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।